রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা আদিত্য কাপুর একটা পার্টি দিচ্ছে, পৌঁছে গেছে রোশনাই, বাড়ির সকলে উপস্থিত। কারণটা কি জানতে চাইছে সকলে। ধৈর্য ধরতে বলেছে আদিত্য, সব জানাবে। ঠাম্মি বলেছে তুমি এবার বিয়ে করে সংসারী হও, মেয়ে তো তোমার সামনেই আছে, তাহলে আর কিসের চিন্তা। আরণ্যকের মনটা ভালো নেই, বুঝতে পারছে না আদিত্য কি করতে চলেছে। আদিত্য বলেছে আপনি একটু অপেক্ষা করুন, আমি সব বলবো। রোশনাইয়ের কাছে এগিয়ে গেছে, গিয়ে বলছে যে তুমি এসো। দেখেছিলাম আরণ্যক আর রোশনাই পাশাপাশি দাঁড়িয়ে আছে। মিনি বলেছিল তোদের দেখে মনে হয় তোরা দুজনে স্বামী স্ত্রী, তোদের মতো জুড়ি দেখা মেলা ভার। গম্ভীর মুখে গরিমা তাকাচ্ছে। সকলে বারণ করছে এইভাবে কথা বলতে। রোশনাই বলছে যে মিনি, তুমি যদি এরমভাবে কথা বলো তাহলে কিন্তু আমি আর কোনোদিন তোমার সাথে যোগাযোগ করব না। বলছে আচ্ছা বাবা আচ্ছা, আমার ভুল হয়েছে। ওকে ওখান থেকে সরে যেতে বললো। আদিত্য এবার রোশনাইকে নিয়ে এগোচ্ছে স্টেজের কাছে, সেখান থেকে ঘোষণা করবে। রোশনাই বলছে কি ব্যাপার, আমি তো কিছু বুঝছি না। বললো চলো না আমি বলছি আজকের দিনটা কেন আমি সেলিব্রেট করতে চাইছি। সকলে জানতে চাইছে যে কী ব্যাপার, একটা আংটি বার করেছে, রোশনাইয়ের সাথে এনগেজমেন্ট করতে চায়। বললো দেখো আমি তো বেশি ব্যবস্থা করতে পারিনি, কয়েকটা দিন তো আমাদের কথাবার্তা হয়েছে। বলছে কেন আমি আংটিটা নেবো কেন? বলছে আমাদের এনগেজমেন্ট, তাই তুমি তো আমার সাথে সেটেল করতে চাও। বলছে তার মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন আদিত্য বলল কদিন থেকেই তো তোমার সাথে আমার চ্যাটিং হয়েছে, তুমি বলেছো আমাকে আসতে, আমি তড়িঘড়ি ছুটে এসেছি, তোমাকে নিয়ে আমি চলে যাব, তুমি আমার সাথে নতুন জীবন শুরু করতে চাও। বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কখন আপনার সাথে চ্যাটিং করলাম? বলছে এই দেখো, এই তো তুমি লিখেছো এক এক সময় এক এক দিন। পরিবারের সকলে বলছে যে এটা তো সুখবর রোশনাই, তুমি আদিত্যকে বিয়ে করে সুখী হও। কিন্তু ও মানতে পারছে না। জাহ্নবী গরিমা ভাবছে যে শেষ পর্যন্ত ওদের বিয়েটা হবে তো নাকি ভেস্তে যাবে। বলল বিয়ে হোক না হোক ফেস লস তো হবে, আরণ্যক সরে যাবে। আরণ্যককে ডেকেছিল সামনে। আরণ্যক বলল তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। বুঝতে পারছি কিছু ঘটতে চলেছে। রোশনাই কিছুতেই ওর সাথে এনগেজমেন্ট করবে না। তখন বলল যে তুমি তো আমাকে বলেছিলে আমি আমাকে তুমি ভালোবাসো, তোমার দিক থেকে প্রপোজটা এসেছিলো, আমিও যদি তোমাকে সত্যি ভালোবাসি, কিন্তু এতদিন তো তুমি আরণ্যককে আগলে রাখতে, এখন আমি ভাবলাম আরণ্যক গরিমাকে ছেড়ে তোমার কাছে আসবে না, আর তুমি তাই আমাকে বিয়ে করতে চাও। বলল, আমি এসব কথা একেবারেই বলিনি। গরিমা জাহ্নবী বলছে, ওই তো প্রমাণ আছে, তাহলে এগুলো কি? তুমি যদি না লিখে থাকো তোমার ফোন থেকে কে লিখবে? ওখানে ছিল মাধবীলতা। মাধবীলতা বলছে, এটা কোনো ব্যাপার না, ওর ফোনটা যে কেউ ইউজ করতে পারে, ফোনে অন্য কেউ চ্যাটিং করেছে হয়তো আদিত্য কাপুরের সাথে। ওরা একটু ভয় পেয়ে গেছে, মাধবীলতা একটু স্মার্ট। তখন বলছে যে ওর ফোন ওই লিখেছে। রোশনাই বারবার বলছে, না আমি একেবারেই এই কাজ করিনি, হতেই পারে না। ও যে মিথ্যে কথা বলে না সেটা বলেছে বাড়ির সদস্যরা যারা ওকে ভালোবাসে। এদিকে কাজ করছিল নীলাব্জ, এসছে সুরঙ্গমা, বলছে কি ব্যাপার তুমি এখানে? বললো, আমাকে বিরক্ত করো না, আমি কাজ করছি। বললো, আজকে রোশনাইয়ের এনগেজমেন্ট পার্টি আদিত্য কাপুরের সাথে, তা তোমাকে নেমন্তন্ন করেনি? বলল, তাতে তোমার কি, যদি ও আদিত্যকে বিয়ে করে সংসার করতে চায় করুক। তখন বলছে, তোমাকেই নেমন্তন্ন করলো না, দেখেছো কীরকম এক মেয়ে। এদিকে আদিত্য কাপুরকেও নাচাচ্ছে, ওদিকে আরণ্যকের সাথেও ঢলাঢলি করছে। বলল, ওই সুদর্শনার মেয়ে তো, সে আর কেমন হবে। তখন রেগে গেছে নীলাব্জ, বলছে তুমি নিজের মেয়েকে এরকম বলছো? তখন সুরঙ্গমা বলল, ও আমার মেয়ে না। কোর্টে কেস চলছে তখনও। নীলাব্জ জানালো, প্রমাণ কিন্তু মোটামুটি হয়ে গেছে, তোমার ভয়েস আছে। বললো, ওসব দিয়ে তো কোনো লাভ নেই, ও আমার মেয়ে না, আমার মেয়ে গরিমা। নীলাব্জকে কাজ করতে দিল না, বিরক্ত হয়ে গেল, ওখান থেকে বেরিয়ে চলে গেল। সুরঙ্গমা প্ল্যান করছে, মনে মনে ভাবছে যে রোশনাইকে কিছুতেই ওর জীবন থেকে সরাতে পারছে না, ও থাকলে ওর জীবনে অনেক ঝড় উঠবে। তাই দুটো প্ল্যান ভেবে রাখছে, কোন প্ল্যানটা খাটবে জানে না। ওকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার আবার হয়তো চেষ্টা করবে। নীলাব্জ বলল, তুমি তো অনেক চেষ্টা করলে তোমার মেয়েকে মেরে ফেলার, আগুনে পুড়িয়ে আবার জলে ডুবিয়ে, কিন্তু দেখো ও বেঁচে বারবার ফিরে আসছে। তুমি যে মস্ত বড় দোষী সেটা প্রমাণ হয়ে যাবে দেখো একদিন। হাসছে সুরঙ্গমা, ওকে ধরা এত সহজ কাজ না। ওদিকে রোশনাইকে নিয়ে সবাই ব্যতিব্যস্ত হয়ে গেছে। রোশনাই যখন অস্বীকার করছে তখন আরণ্যকের বাবা বলছে, এই মেয়েটা তো এরকমই, কলকাতাতে আরণ্যকের সাথে মাখামাখি করছে, আদিত্য কাপুরকে নাচাচ্ছে, ওদিকে বেনারসে দেখো সেখানেও রাজেশ আছে, সবার সাথেই মন নিয়ে খেলা করছে। ও অবাক হয়ে যাচ্ছে, এরা সব কি বলছে। ও বারবার বলছে আমি এসব করিনি, কিন্তু প্রমাণ পাবে কোত্থেকে, কে ওর ফোন নিয়ে চ্যাটিং করেছে? সবাই ওকেই মিথ্যেবাদী বলছে। ও মোটেই বিয়ে করতে চায় না আদিত্যকে। আরণ্যক বলল, আসলে রোশনাই সবার সামনে লজ্জা পাচ্ছে, আদিত্য আদিত্য তুমি ওকে নিয়ে চলে যাও মুম্বাইতে, দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু রোশনাই অবাক হয়ে তাকিয়ে আছে, কী সব কথাবার্তা বলছে স্যারজি। আরণ্যক ওখান থেকে চলে গেল। তাকিয়ে দেখছে গরিমা আর জাহ্নবী, ওদের প্ল্যান মাফিকই সব কাজকর্ম হচ্ছে। কিন্তু একটা প্রতিবাদের ঝড় উঠেছে যে রোশনাই এই কাজ করতে পারে না, ও মিথ্যে কথা কখনো বলে না। আদিত্য বলছে, তুমি আমাকে এইভাবে অসম্মান করলে, আমার ফেস লস হলো, কেন তুমি এরম করলে রোশনাই? বলছে, দেখুন আমি কিন্তু এসব কাজ করিনি, একটু বিশ্বাস করুন, অন্য কেউ তাহলে ওর ফোন নিয়ে চ্যাটিং করেছে, কি করে বিশ্বাস করবে, সমস্ত তো লেখাগুলো রয়ে গেছে। ওর ফোনটা চেক করতে হয়তো বলবে, এবার দেখবি ওর ওখান থেকে সব ডিলিট করা। সকলে হয়তো দোষারোপ করবে, আরণ্যকের ভয়েও সব চ্যাট ডিলিট করে দিয়েছে। কিন্তু জাহ্নবী যদি বলে ওর কাছে কপি করা আছে, তখনই ও ধরা পড়ে যাবে, ওর কাছে কপি কী করে থাকবে। হয়তো নিজের জালে নিজেই ফেঁসে যেতে পারে জাহ্নবী, যে রোশনাইয়ের ফোন নিয়ে ওই চ্যাটিং করেছিল আদিত্য কাপুরের সাথে। আদিত্য কাপুরও নিজের কাজকর্ম ছেড়ে রোশনাইয়ের ডাকে ছুটে এসেছে কলকাতা শহরে। কিন্তু এখানে এসে রোশনাইয়ের অন্যরকম রূপ দেখছে। ওরা ভেবেছিল ওর বাবা মারা গেছে, সেই হিসেবে খাওয়ানোর জন্য ডেকেছে, কিন্তু এখানে যে রোশনাইয়ের সাথে এনগেজমেন্ট পার্টির আয়োজন করেছে, সেটা পরিবারের লোকজন যারা জানতো না তারা দেখে অবাক হয়ে গেছে। কী হবে রোশনাইয়ের, আদৌ কি ও বিয়েটা করতে চাইবে আদিত্যকে, নাকি আরণ্যকের সাথেই বিয়ে হবে? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।